রাশিয়া-ইউক্রেন যুদ্ধের কারণে আতঙ্ক ইউরোপ জুড়েই। শক্তিশালী হয়েছে চীন সহ পশ্চিমাদের অন্য শত্রুরাও। এমন পরিস্থিতিতে নিজেদের অস্ত্রের মজুদ বাড়াচ্ছে ইউরোপের দেশগুলো। পাশাপাশি ইউক্রেনকে সহায়তা দিতেও প্রয়োজন বিপুল অস্ত্র। আর তাই ইউরোপে বেড়েছে যুদ্ধ সরঞ্জামের ব্যাপক চাহিদা। এই সুযোগে উৎপাদন বাড়ানোর পাশাপাশি নতুন নতুন অস্ত্রের কারখানা তৈরি করছে সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন। আগের চেয়ে অনেক বেড়েছে ইরান, চীন, উত্তর কোরিয়া সহ পশ্চিমাদের সব শত্রু দেশেরই সামরিক সক্ষমতা। বৈশ্বিক এই অস্থিরতায় যুদ্ধের আতঙ্ক ছড়িয়েছে ইউরোপ জুড়ে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সম্প্রতি প্রতিরক্ষা খাতে বাজেট বাড়িয়েছে ইউরোপীয় দেশগুলো। পাশাপাশি অঞ্চলটির বেশিরভাগ দেশই নিজেদের ভান্ডার থেকে সামরিক সহায়তা দিয়ে আসছে ইউক্রেনকে। আর তাই ইউরোপে ব্যাপক বেড়েছে অস্ত্রের চাহিদা। এই সুযোগকে কাজে লাগাতে তৎপর বিভিন্ন অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানও বাড়াচ্ছে উৎপাদন, কেউ কেউ তৈরি করছে নতুন নতুন কারখানা। বর্তমানে ক্ষেপণাস্ত্রের চাহিদা সবচেয়ে বেশি।
We have experienced a situation with growing demand for defense material and especially for uh, missiles and ammunition over the past two and a half years after the outbreak of the full-scale war in Ukraine.
প্রতিরক্ষা সরঞ্জামের ব্যাপক চাহিদা বেড়েছে। সবচেয়ে বেশি চাহিদা missile ও গোলাবারুদের। বেশিরভাগ পশ্চিমা দেশেই নিজেদের যোগান থেকে ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিচ্ছে। ভবিষ্যতেও এই অস্ত্র সহায়তা অব্যাহত থাকবে।
We are in a situation where most Western countries have donated substantially from their own stocks and need to replenish, while at the same time they need to continue to uh, donate to Ukraine.
পাশাপাশি বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে নিজেদের সমর ভান্ডার শক্তিশালী রাখাও জরুরি। ক্রমবর্ধমান এই চাহিদা মেটাতেই ইউরোপের অস্ত্র কারখানাগুলোর উৎপাদন সক্ষমতা বাড়ানো জরুরি।
And where many Western countries also build stronger.
ইউরোপের চাহিদা মেটাতে নতুন মিসাইল ফ্যাক্টরি চালু করেছে নরওয়ের কংসবার্গ গ্রুপেন। প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠানটির দাবি, নতুন কারখানা উল্লেখযোগ্য হারে বাড়াবে তাদের ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা। এতে তৈরি করা হবে মূলত নেভাল স্ট্রাইক মিসাইল ও জয়েন্ট স্ট্রাইক মিসাইল। পাশাপাশি এফ থার্টি ফাইভ ফাইটার জেটের জন্য ক্রুজ মিসাইলও তৈরি হবে নতুন কারখানায়।
The demand for the missiles from, from Kongsberg has been increasing since two thousand eighteen.
এখন আমাদেরটাই বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক Missile factory. গ্রীষ্ম শেষে এটি উৎপাদন শুরু করবে।
In two thousand eighteen, we received an order from uh, U S Navy uh, for buying Navy Strike missiles, and we see an increased demand from many nations at that time.
কয়েক বছর ধরে ব্যাপক মিসাইলের চাহিদা দেখা যাচ্ছে। অনেক দেশই তাদের প্রতিরক্ষা budget বাড়িয়েছে। এ কারণেই আমরা ফ্যাক্টরি তৈরির সিদ্ধান্ত নেই।
So that's why we decided to build this factory.
ব্যাপক চাহিদার কারণে ইউরোপের আরও বেশ কয়েকটি দেশ তাদের অস্ত্র উৎপাদন বাড়িয়েছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.